আরে দেখো বন্ধুরা, আমি কি বড়লোক বড়লোক একটা বেশ ধরেছি, আর পিছনে ওটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার বডিগার্ড। <laughs> আর আমি একটা বডিগার্ড রেখেছি, কিন্তু বডিগার্ডটা আমার পিছনে পিছনে কেন থাকে? আরে এই এত পিছনে কেন? আমার সাথে সাথে থাকবি, আমি কি তোকে বেতন দিই ইচ্ছায়? আরে তাড়াতাড়ি আমার পিছনে পিছনে আয়। আর গাইস, এখন পর্যন্ত শিনচান দেখেই নাই যে আমি একটা বডিগার্ড রেখেছি। আরে তাড়াতাড়ি আয়। তবে আমার বডিগার্ডটা না একটু কালা, কিন্তু কালা হলে কি হবে, ওর মনটা অনেক ভালা। যাই তাড়াতাড়ি শিনচানের সাথে দেখা করি আর শিনচানকে আমার ওই বডিগার্ডটা দেখাই। আর গাইস, ওকে কত টাকা দিয়ে বেতন দিই আমি জানো? না না না, সেটা এখন বলবো না, আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি। এই শিনচান, শিনচান, আরে কোথায়? আরে দেখে যা আমি কাকে নিয়ে আসছি। আরে ওই শিনচান, আরে কোথায় রে তুই? আরে দেখ না। আরে চাচা, শিনচান কোথায়? শিনচান কি বাসাতে নাই? আরে এই শিনচান, আমার কথা কি শুনতে পাচ্ছে না? আরে কোথায় থাকে?
Franklin দা, আমি এই যে এখানে। আরে আরে, এটা কাকে নিয়ে আসছো তুমি? আরে এই কালুয়া ভাইটা কে?
ও শিনচান, তোকে তো বলাই হয়নি, আসলে আমি না নতুন একটা বডিগার্ড রেখেছি বুঝলি। ও হচ্ছে বডিগার্ড আর ওর নাম হচ্ছে পিকলু, ঠিক আছে? এখন থেকে ওকে তুই পিকলু ভাই বলে ডাকবি।
না না Franklin দা, আমি ওকে ভাই বলে ডাকতে পারবো না, ও যেন আমাকে স্যার বলে ডাকে। হ্যাঁ, এটা ওকে শিখিয়ে দাও।
আরে শিনচান, তোকে ঠিক আছে, তোকে ও স্যার বলে ডাকবে, তবে তুই ওকে ভাই বলে ডাকবি, তুই এখনো ছোট। আচ্ছা চাচা, এ হচ্ছে আমাদের বাসার নতুন অতিথি বুঝলা, আর এ এখন থেকে আমাদের বডিগার্ড, ঠিক আছে? এ তোমারও দেখাশোনা করবে, আমারও এবং শিনচানেরও দেখাশোনা করবে।
আচ্ছা Franklin, ভালাই করছো ওরে আইনা, আমারও উপকার হইব।
আচ্ছা Franklin দা, আমি তোমার এই বডিগার্ডটাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাই না? প্লিজ প্লিজ, আমি না আমার বন্ধুদেরকে দেখাবো যে আমারও বডিগার্ড থাকি। হি হি হি।
ও ঘুরতে যাবি, ঠিক আছে, তোরা চলে যা চলে যা। আর আমার ওই বডিগার্ডটাকে সব পথঘাট চিনা।
আরে ভাই শোনো, আমি তোমাকে শুধু ভাই বলতে পারবো না, আমি তোমাকে কালুয়া ভাই বলে ডাকবো, ঠিক আছে? এখন আসো কালুয়া ভাই, আর তুমি কিন্তু আমাকে স্যার বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে শিনচান স্যার, চলুন এবার আমরা বাইরের দিকে রওনা হই।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো, আমার পিছনে পিছনে আসো। এবার না আমরা বাইকে করে যাব, ঠিক আছে? আমরা জিপ গাড়িতে করে যাব না, বাইকে ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগে। তুমি আমার পিছু পিছু চলে আসো, আর আমরা এই বাইকটাই ঘুরতে যাব। আর প্রথমে তোমাকে আমাদের এই শহরের রেল স্টেশনে নিয়ে যাব, সেখানকার জায়গাটা না অনেক সুন্দর, ওখানে বসে আমরা দুজনে চা খাবো। ও ভালো কথা, তুমি কি পকেটে করে টাকা এনেছো?
আরে না শিনচান স্যার, আমার কাছে তো কোনো টাকা নাই, আমি তো আজকেই ভর্তি হয়েছি। আপনি আপনার Franklin দার কাছ থেকে কিছু টাকা নিয়ে আসতেন, আমিও খেতাম আপনার সাথে।
আরে আরে, আপনার বুদ্ধিটা তো দেখছি অনেক ভালো। হ্যাঁ, আমার Franklin দার থেকে আপনি খেতে চান? আরে আরে চুপ করুন চুপ করুন, আমার Franklin দা না অনেক কিপটা। এই যে আমরা চলেও এসেছি রেল স্টেশন। আরে আরে, এখান তো দেখছি পুলিশের গাড়ি। আরে সাবধান, আরে লাগিয়ে দিলাম।
ওই ওই কে রে, এদিকে এদিকে বলছি, কে আমার গাড়িতে লাগালি? আরে শিনচান স্যার, এবার কি হবে? আরে এরা তো দেখছি পুলিশ, আমাদেরকে জেলেও ঢুকিয়ে দিতে পারি।
আরে স্যার ভুল হয়ে গেছে, আরে আমি না কন্ট্রোল করতে পারিনি বাইকটা, স্যার আমাকে মাফ করে দিন প্লিজ প্লিজ।
আরে না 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 না, কোনো মাপ হবে না। তুই যে ক্ষতি করেছিস এর ক্ষতিপূরণ দিতে হবে, আর নয়তো তোদেরকে একদম জেলে ঢুকিয়ে দেবো বলে দিলাম।
আরে ইয়ার স্যার একটু বোঝার চেষ্টা করুন না, আমার কাছে কোনো টাকা নেই। আরে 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 গুলি মারছে, গুলি মারছে, আরে আরে স্যার আমাদেরকে মাফ করে দিন না।
আরে ওই পুলিশ, তুই আমার শিনচান স্যারকে মারলি, এই নে এই নে খা।
আরে ধর, আরে ধর, ওরা আমাদের গায়ে হাত তুলছে, আরে পুলিশের গায়ে হাত তুলছে, মার মার মার।
আরে ইয়ার কালুয়া ভাই, তুমি ওদেরকে মেরো না, মেরো না।
বন্ধুরা, অবশেষে সামান্য ভুলের জন্য শিনচান ও শিনচানের বডিগার্ড দুজনেই পুলিশের হাতে বন্দি হলো। ওহ, আজকে সকালটা থেকে না একদম মনটা ভালোই নেই। আরে বডিগার্ড আবার ফোন দিল কেন? হ্যালো, বল বল কি হয়েছে? আরে স্যার, আপনি তাড়াতাড়ি থানায় চলে আসুন, আমাকে আর শিনচানকে বন্দি করা হয়েছে, ওরা বলছে জরিমানা না দিলে ছাড়বে না। কিন্তু কি হয়েছে? আয় হায়, আবার ফোনটা কেটে দিল। গাইস, এখন তাড়াতাড়ি আমাকে যেতে হবে পুলিশ স্টেশন। কিন্তু শিনচান আর বডিগার্ডের কি হলো? আমি সকাল থেকে আমার মনটা কেমন কেমন জানি করছে, ওরা আবার কি কার ঘটালো। আচ্ছা চাচা, আমি একটু থানায় যাচ্ছি বুঝলা, ওই শিনচান আর বডিগার্ড কি জানি একটা করেছে, এখন ওদেরকে পুলিশে ধরে নিয়ে গেছে, আর এখন আমাকে থানায় যেতে হবে।
আরে এই শিনচ্যানটা যে কি করে না, খালি একটা ঝামেলা পাকায়। আচ্ছা যাও, ঠিক আছে, সাবধানে যাইও।
আরে হ্যাঁ চাচা, আমি সাবধানেই যাব, কিন্তু শিনচান আর বডিগার্ড যে কি করলো, এখানে জরিমানা চাচ্ছে কেন? আর পুলিশের হাতে পড়লে তো দফা রফা হয়ে যায়, কেননা পুলিশের হাতে যদি পড়ে তাহলে তো অনেক ফাইন দিতে হয়। গাইস, এখন আমাকে কত টাকা দিতে হবে জানি না, কিন্তু আপাতত আমি পুলিশ স্টেশন গিয়ে দেখি। আর যদি বেশি তেরেং বেরেং করে পুলিশেরা, তাহলে আমার গ্যাং ফ্যাং ডেকে একদম পুলিশের থানাটাই উড়িয়ে দেবো, এই আমি বলে দিলাম। এমনিতেই আজকে সকালটা থেকে আমার মনটা ভালো নেই, ওদিকে আমার মাথাও গরম, এদিকে আবার একটা ব্যাড নিউজ। ওহ, কোথায় যে যাই। আরে শিনচানটাও। তো বন্ধুরা, আমরা চলেও এসেছি অলরেডি পুলিশ স্টেশন। এবার ভিতরে গিয়ে দেখা যাক কি হাল। আজকে সকালটা থেকে আমার মনটা ভালো নেই। আর এদিকে পুলিশ বসে আছে। আর আরে এই তো শিনচান, এই শিনচান, আরে আমার বডিগার্ডটা কোথায়? তোরা কি এমন করেছিস যে তোদেরকে জেলে ভরেছে? আমার আজ পর্যন্ত কোনো সময় এই থানায় আসতে হয়নি, কিন্তু তোদের জন্য আজকে আমি থানায় এসেছি। বল কি করেছিলি?
আরে ইয়ার Franklin দা, আমি না ওই বাইক চালাতে চালাতে পুলিশের গাড়িতে অমনি মেরে দিয়েছি, এরপর এরা আমাদেরকে এখানে বন্দি করে রেখেছে আর অনেক টাকা জরিমানা চাচ্ছে।
অনেক জরিমানা চাচ্ছে মানে? দাঁড়া আমি পুলিশের সাথে কথা বলে আসি। আরে এই অফিসার, অফিসার, আরে ওরা কি করেছে আর ওদের কাছে অনেক জরিমানা চাচ্ছেন মানে একটা কি? আরে Franklin, বেশি বুঝো না, ওরা আমাদের পুলিশের গাড়ির পিছনে মেরে দিয়েছে, কত পার্সপাতি যে ভেঙে গেছে জানো তুমি? এখন প্রায় 2 লক্ষ টাকা জরিমানা হয়েছে। এই 2 লক্ষ টাকা ফাইন দিয়ে তারপর ওদেরকে ছাড়িয়ে নিয়ে যাও। আমার আবার ঘুম পেয়েছে।
কি কি 2 লক্ষ টাকা? আরে ইন্সপেক্টর, 2 লক্ষ টাকা কি করে জরিমানা আসে? আরে ওরা তো বাইক নিয়ে শুধু পিছনেই মেরেছে তাই না? কিন্তু 2 লক্ষ টাকা শিনচান, 2 লক্ষ টাকা এরা ঘুষ চাচ্ছে। দাঁড়া আমি একটু আসছি, এসে তোদেরকে ছাড়িয়ে নিয়ে আসছি। আর অফিসার আমি একটু আসতেছি, তবে আমি আপনার জরিমানা নিয়ে নয়, আমি আবার আমার গ্যাং ফ্যাং নিয়ে চলে আসবো। গাইজ এখন আমি যাব আর আমার গ্যাং ফ্যাং যেখানে যত মানুষ আছে সব মানুষ নিয়ে আসবো, আর এই থানা আমি উড়িয়ে দেবো, দেখে নিও। আরে এখনই আমি চলে যাই আমার গ্যাং ফ্যাংয়ের কাছে।
2,000 years later.
তো আমার বন্ধুরা শুনলে তো আমার সব দুঃখের কাহিনী, এবার চলো, এবার চলো হামলা দেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই চলো। Franklin, তোমার সকল আপদ বিপদে আমরা আছি, চলো থানা অ্যাটাক দেওয়া যাক, চলো চলো চলো।
চলো চলো চলো।
চলো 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 সবাই চলো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে সাবধানে এসো, সাবধানে চলে এসো সবাই। আর আমাদেরকে না তাড়াতাড়ি করে ঢুকতে হবে ওখানকার ভিতরে, কেননা ওখানকার পুলিশ কিন্তু আবার চলে যায় কিছুক্ষণ পর পর। তোমরা এসেছো তো সবাই রেডি হয়ে চলে নাও, আর সবাই প্রস্তুত নাও। আমাদেরকে দেখে পুলিশ এমনিতেই ভয় পাবে। আরে ইন্সপেক্টর কোথায়? দেখুন দেখুন আমরা কাকে নিয়ে আসছি। আরে ইন্সপেক্টর দেখুন, বলেছিলেন না জরিমানা দিতে হবে, জরিমানা দেওয়াচ্ছি, অনেক দেওয়াচ্ছি। আরে কোথায় শিনচান, শিনচান বডিগার্ড কোথায় গেলি? দেখ দেখ আমি কাদেরকে নিয়ে আসছি, তোদেরকে ছাড়ানোর জন্য কাদেরকে নিয়ে আসছি দেখলি? আমার সব গ্যাং ফ্যাং নিয়ে আসছি। তারা আগে পুলিশ কটাকে শিক্ষা দিয়ে নেই, একটা পুলিশে যদি কথা বলে না তাহলে মিসাইল মেরে আমি উড়িয়ে দেবো, এই বলে দিলাম। তবে প্রথমে এই ইন্সপেক্টর শেষ করি। এবার এবার আর পুলিশগুলো কোথায়? এদেরকেও শেষ করি, এদেরকেও শেষ করি। এই নে। হাই হাই, এ কি Franklin এর সাথে এটা কি হলো? Franklin পুলিশ মারতে এসে তাদের নিজের গ্যাংই হারালো। So sad.
2,000 years later.
আরে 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 বন্ধুরা, এটা কে? তোমরা কি জানতে চাও এটা কে? আরে এটা তো Franklin এর মতো দেখতে লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সেই Franklin যে পুলিশদেরকে মারতে গিয়ে নিজে এবং নিজের গ্যাং হারিয়েছে। তবে এই আবার এখানে কি করে এলো? বন্ধুরা তোমরা যদি এটার পার্ট 2 চাও তাহলে কমেন্টে পার্ট 2 লিখে দাও, আর এই ভিডিওতে একটা লাইক করে প্রায় 100 লাইক কমপ্লিট করো, তাহলে আমি পার্ট 2 নিয়ে চলে আসবো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, বাই বাই।